দোষ দিয়ার ওয়াজের উপরে, দোষ দিয়ার ওয়াইজগুলোর উপরে। আজকালকুর ওয়াজে কোনো কাম করেন না, খরতো কিলা ভাই দিল গান্দা তোমার, খরতো কিলা তুমি নো ঘুমাই গেছো, তোমার দিল মুর্দা হয়ে গেছে। আর মুর্দা মানুষের সামনে আপনি মাইক, হ্যাঁ এটা না, বড় বড় মেহফিলও যেটা মাইক লাগানি হয় ওটার সামনে আনিয়া দুদিন আপনার আমার ভাই হল তার সামনে চিল্লা চিল্লি করো, তাই শুনবানি? শুনতা না। আমার দিল মুর্দা, সামনেওয়ালার দিল মুর্দা। এখন উলামায়ে কেরাম বুজুর্গানে দিন হলে গলা ফাটাইয়াও যদি বয়ান করেন হইতো না, আসর হইতো না। আসর করতে হইলে দিল জিন্দা করা লাগবো, দিলের বিমারি দূর করা লাগবো। আমরার দিল বেমার হয়ে গেছে, নমাজ বুয়ার বাদে মাথাত খাউজাইয়ার, ফাউত খাউজাইয়ার, না জানে কুম্বায় কুম্বায় খাউজাইয়ার, বুড়া লাগে মসজিদও আইতে, কোরআনের তিলাবত শুনতে বুড়া লাগে, বাজারনো আড্ডা ইয়ার কি গোফ তামাশা করতে ভাল লাগে, আর আল্লাহর গরু মসজিদ দিনর নসিহত শুনতে বুড়া লাগে। এই বালা খাম আমরার বুড়া কেন লাগে? আমরার দিল মুর্দা। এর বাদে আমরা উঠিয়া কই ওয়াজ তো বহুত ওয়াজ কমন নি, মোবাইল খুলিয়া দেখো নদীর বয়ান শোষ বয়ান পাইবা, আমার বাদে যে অতিথি আইবা এনর বয়ানর তো তার তার একদম লরি লাগি যাইব, মোবাইলও তো হাজার হাজার বয়ান আছে, ওয়াজর দরকার কিতা ভাই? হাজার হাজার বয়ান থাকলে তো আমরা ওলা ঠিক হইতাম না নি। দোষ দিয়ার ওয়াজের উপরে, দোষ দিয়ার ওয়াইজগুলোর উপরে। আজকালকুর ওয়াজে কোনো কাম করেন না, খরতো কিলা ভাই দিল গান্দা তোমার, খরতো কিলা তুমি নো ঘুমাই গেছো, তোমার দিল মুর্দা হয়ে গেছে। আর মুর্দা মানুষের সামনে আপনি মাইক, হ্যাঁ এটা না, বড় বড় মেহফিলও যেটা মাইক লাগানি হয় ওটার সামনে আনিয়া দুদিন আপনার আমার ভাই হল তার সামনে চিল্লা চিল্লি করো, তাই শুনবানি? শুনতা না। আমার দিল মুর্দা, সামনেওয়ালার দিল মুর্দা। এখন উলামায়ে কেরাম বুজুর্গানে দিন হলে গলা ফাটাইয়াও যদি বয়ান করেন হইতো না, আসর হইতো না। আসর করতে হইলে দিল জিন্দা করা লাগবো, দিলের বিমারি দূর করা লাগবো, দিল পাক বানানি লাগবো, পবিত্র বানানি লাগবো। সাহাবাগুলোর এটা মজা আসলো হর এবাদত। হযরত আলিয়া ফরমাইন, আমার যে সময় জানে কয় আল্লাহর লগে আমি কথাবার্তা করতাম, কার লগে? আল্লাহর লগে। ও আল্লাহর লগে আমি মাতিতাম রে বা, চলো ও কিতা করতাম মসজিদ আইতা আল্লাহু আকবার, বাস শুরু শুরু, আল্লাহর লগে মাত কথা শুরু হয়ে গেছে। বন্দায় কয় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বন্দা কিন্তু জবাব আয় হামিদানি আবদি। বন্দায় কইছে আল্লাহ তামাম প্রশংসা আল্লাহর, যে আল্লাহ পুরা দুনিয়া পুরা জাহানোর মালিক। আল্লাহ হন কিন কই না হামিদানি আবদি, ফরিস্তা কল শুনো আমার বন্দায় বটরসি জামি মসজিদ তাকিন বইয়া হন নমাজের মাধ্যমে কিনা করে আমার তারিফ করে, হ্যাঁ আমার প্রশংসা করে, ওখানে আমি তোমার তান হই আর তুমি তাই সাক্ষী থাকি আমার বন্দায় আমার প্রশংসা করে তারিফ করে। আল্লাহ জবাবান হইতরা।
তে আমার যেটুকু মনে কইতো আল্লাহর লগে কথাবার্তা, আমি নামাজ শুরু করে দিতাম। আর যে সময় আল্লাহ চাইন আমার লগে মাতিতা, খে আল্লাহ চাইন আমার লগে মাতিতা, তে আমি কোরআনে করিম খুলিলাই, আর কোরআন খুলি আমি কোরআনের তিলাওয়াত শুরু করে দিই। সুবহানাল্লাহ। নমাজও লাগতো, আল্লাহ নবী নমাজও লাগলো, আল্লাহু আকবার, সূরা ফাতিহা পড়লাম তাহাজ্জুদের নমাজও, সূরা ফাতিহা পড়ার বাদে সূরা বাকারা পড়লাম। তাও ইয়া লামুন তালামুন ওয়ালা না, ইয়া লামুন তালামুন বুঝছেন নি? রমজানও হাফিজ সাহেবের খালি ইয়া লামুন বুঝা যায় আর তালামুন বুঝা যায়, ইউকিনুন বুঝা যায় আর ইয়াতাসাদ্দাকুন বুঝা যায়, ইলা না। একদম ধীরে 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 তিলাওয়াত, সূরা বাকারার পুরা তিলাওয়াত করছে। আব্দুল্লাহ বিন আব্বাস লোকে কইলে এখন মনে হয় নবী দিয়ে রুকু করি লইবা না। এর বাদে সূরা আনআমর তিলাওয়াত, ও এক নম্বর রাখা তো বাকারার বাদে আনআম, সূরা আনআম শেষ হইল, মনে মনে কইরা এখন মনে হয় রুকুই দিব না, সূরা নিসার তিলাওয়াত। উলামায়ে কেরাম হলে ফরমাইন আল্লাহর নবী তাহাজ্জুদের এক ওয়াক্ত নামাজও 6 তাকিন 6.5 ফারা তিলাওয়াত করি লইতা। সুবহানাল্লাহ, মজা লাগতো। নমাজও খাড়া হইতা, লম্বা খাড়া আল্লাহর নবী তিলাওয়াত করতে তাকরা, হাত্তা তাওয়াররামাত কাদামা, নবীদের দুইখান ফাও একদম কিতা হইতে ফুলি দিত, ফুলি দিত, নবীদের বুঝ পাইতাও না, খেনে মজা লাগতো। হযরত বিলাল দুশ্মন হলে যে সময় বালুত তানরে লেটাইয়া, তান সিনার উপরে ফাত্তর রাখিয়া, তান আত ফাও বান্দিয়া হুতাইয়া যে সময় তানরে চাবুক দিয়া মারতা, সাহাবা হলে খান দিয়া চিখ বারই দিত হযরত বিলালর সাজার শাস্তি দেখিয়া। ডান্ডার আওয়াজ আইতো ঠাক ঠাক ঠাক, আর হযরত বিলাল রাদিয়াল্লাহু আন তান জবান থেকে আওয়াজ বার হইতো কিদা, আহাদ আহাদ আহাদ, ইয়ানি আল্লাহ একজন, আল্লাহ একজন, আল্লাহ একজন। হর ডান্ডাত আওয়াজ, হর ডান্ডাত আওয়াজ, আর আওয়াজও ও মাই ও বাবা আল্লাহর দোয়াই ছাড়ি দো, আর জীবনে ইলা করতাম না, এটা না, আহাদ আল্লাহ একজন। তারা কইতা উলু হুবুল, তারার এগু গুরুগণ ঠাল বড় এগু আসলো না নি, এগুরে হুবুল কইতা, কিতা কইতা হুবুল, উলু হুবুল, হুবুল কি যায় তানরে কইতা, তাই না কইতা আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়। তারার মায়ের বাড়িতো হ্যাঁ টার্চারিং বাড়িতো, তাকত আরো বেশি লাগাইতা, তাইনও আরো জোরে কইতা আহাদ আহাদ যে সময় তাইন আজাদ হয়ে গেলা, সাহাবা বলে কইলা, ও বিলাল, তোমার মার দেখি আমরার রুহ আমরার খলিঞ্জায় খাফি দেইতো, আর তোমার উপরে যে সময় ডান্ডার আওয়াজ মারার বাদে বার হইতো, যে সময় তুমি আওয়াজের লগে আহাদ আহাদ, তারা যত জোরে মারতা অত জোরে আহাদ কইতা, বেআফার কিতা। হজরত বিলালে কইলা, ও আমার ভাই হল, সাথী হল, যে সময় তারা আমার উপরে ডান্ডা মারতা না নেই, ডান্ডা মারার বাদে আমার ইমানে জুস মারতো। জোরে কইন সুবহানাল্লাহ। ও আমি কিতা কইতাম আহাদ আহাদ, আর ও শব্দ কোয়ার বাদে আমার দিলে শান্তি পাইত। এটা বুঝা যায় হুরুতাইন তোরে যেটা আমরা গুম লাগাইতে সময় কিসা কাহানি কই নানি, যে তার কোনো লেঞ্জুর নাই, যে তার কোনো আগা নাই, আমরা লাগি এটাও লাগে কাহানি। কেন আমরা ইমান কমজোর, গুনাহ করতে করতে ইমান বরবাদ করি লিখছি, ইমানও কোনো আসর নাই। নবী দিয়ে ফরমাইদরা মুসলমানর সিফাত হইল মসজিদে যাবার বাদে ওলা বেশি আরাম লাগতো তার, জেলা ফানিত মাসর শান্তি লাগে। মুনাফিকের আলামত হইল মসজিদ আবার বাদে ওলা ও শান্তি থাকে, জেলা ফিঞ্জিরার ভিতরে এক ফাঁকি ও শান্তি থাকে। এখন আমরা হালত দেখি, আমি আমারে মাফি না, মসজিদে কত বিল আমার ভাল লাগে আর বারে কেমন ভাল লাগে। যদি আমার ইগরও বুড়া লাগে আর বারে দুদিন ভাল লাগে, ওয়াল্লাহ আমার ভিতরে ইমান কমজোর হয়ে গেছে, আমি মুনাফিকর লিস্ট হয়ে গেছি। এই ইমানের আমরা হেফাজত করা লাগবে। সাহাবাগুলোর আদত তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন, প্রথমে তারা ঈমান শিখিছুন, এর বাদে কোরআন রে শিখছুন। আমরা ইমানিয়াতের উপরে মেহনত নাই। সাহাবাগুলোর ইমান মজবুত আসলো, তা লাগিন ইসলামর হর আইটেমও তার আর মজা লাগতো। একবার এক সফর তাকে নাই হদিস আর তিন দোস্ত আটিয়া দাইতরা আগর নবীর জমানাত বনি ইসরাইল, আর আরব তো গাছ গাছ ছায়া আবো বলতে নাই, এ আগে কিতা থাকতো আবো নাই। এ কিছু মাত মাতন না নি, আর আরব দেশ জঙ্গল হো জঙ্গল, আরব জঙ্গল নাই, জঙ্গল খানো হইতাম, এটা তো খালি পাড় পাড় আছে। এখনো আপনি মক্কার থেকে মদিনাত যাইন, মাঝখানোর যে রোড আছে বাই রোড আপনি যাইন, শো শো মাইল দেখবা আপনি কোনো গড় দুয়ার কিছু নাই। এগুলো বারোইছুন কতক্ষণ যাবার বাদে আখটা আইছে বৃষ্টি, আর লগে তুফান, তুফানে বৃষ্টি দুদিন একলগে আয়, ভাই কিতা করবো, খাফড় কুলিয়া সিনা তানিয়া আটি মুনি দৌড়াইয়া জেসা দোকানের তলে যাইমু আর নাই জেসার বাড়ির হ্যাঁ ছায়ার তলে যাইমু। এখন হিনো ছায়া নাই, গাছও নাই, ব্রিকও নাই, কুচু নাই, খানো দইতা তারা ও গাত তুকাই তারা, কোনোবা গাতও তো আসেনি, ফাড়ো তো বড় বড় গাত থাকে, খান্ডারাত থাকে। এক সাথী পাই লইল গাতে গু, দুইও সাথীরে ডাক দিল, ভাই ভাই জলদি ও ভাই আও ভাই আও, এবার আর কোনো নাও গাতর তলে আও। গাতে গু বড় ডিপ আসলো, ভিতরে গেছুন একবার।
যাবার বাদে খয়লার জেলা গাত থাকে না নে, গুফা থাকে, বহুত ভিতরে গেছে গিয়ে আখতা উফরে তাকিন ফাত্তরের এক টুকরা বাঙ্গিয়া ও গাতর মুখাইয়া গাত বন্ধ হয়ে গেছে। গাত কিতা হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। আগে মানুষ এখন কুল্লাখান দেশ আসলা না, আগে তো মুষ্টিমে মানুষ আসলা, এখন তো এই ফাত্তর হরানি সম্ভব না, এবার মানুষের আপডাউনও নাই, কিতা কর্তা পরিশান তারা, গোয়াকে তারা মৌতর সামনে, মৌতে দাঁত বার করিয়া আসে, কুম্বালা দিত খামড়, কুম্বালা দৌড়তো মৌতে। যে সময় তারা জীবনের আশা উম্মিদ আর রশি তারার আত্মা কিন ছুটি গেছে, ও একজনে আরেকজনে কইলা ভাই বাঁচা তো আর মুশকিল, চলো আখেরি একটা দাও খালাই দিই না, আখেরি একটা গেম খালাই আল্লাহর লগে, দেখি আল্লাহ কিছু করুন। আর ও ভাই, যে সময় দুনিয়ার সব মানুষের দরজা বন্ধ হয়ে দেয় না নি, ওই সময় এখান দরজা খোলা থাকে, এখান খার খার এখান দুনিয়ার সব মানুষে যে সময় লাতমারি খাদাই দিন না নি, উরো লনেওয়ালা এক জাত আছেন, এই জাতর নাম আল্লাহ। যে সময় নিজের গুরুয় নিজের ব্লাড রিলেটেডওয়ালায় যে সময় চোখ বদলি লাইন না নি, এই সময় যে বদলে না, এই জাতর নাম কিটা? আল্লাহ। যে সময় দুনিয়ার হর আশা হর উম্মিদর রশি ছিড়ি দেয় না নি, আর আপনা যে গুরু আসেন ও গুরু দেখিয়া দুদিন দরজা বন্ধ করে দেন, ও সময় একজনে সাথ দেনে বালা, এনার নাম কিটা? আল্লাহ। এটা জীবনও মুমেন্ট আয় মানুষ, এনার নাম হইল আল্লাহ। ও তারা গেম খালাইলা, দাও খালাইলা, চলো আল্লাহরে কইয়া দেখি কোনো মায়া করইনি, কিতা কইতরা? ও একজনে কইলা ভাই আমি আত উঠাইয়া দোয়া করমু আর তুমি তাই আমিন কইও, তুমি তাই কিতা কইও? আমিন কইও। ও এনা আত উঠাইলা, আল্লাহ আমি এক জমিদার মানুষ আসলাম, আমার বাড়ি এক মানুষে খাম করতো, আয় আল্লাহ এই খামলা বেটায় মাস ফুরার বাদে বেতন নেবাতাইছে, আমি তার বেতন দিলাম 3 সা, তারে চাউল দিলাম, হে কইল এগুলো কম হয়ে গেছে আরো তোলা বাড়াইয়া দো, আমি জমিদার মানুষ তারে দিলাম না, হে কইছে এগুন দিলে আমি নিতাম না, হে ফালাইয়া গেছে গিয়া, তার বেতন কি হয়ে গেছে? রই গেছে। ই যে মানুষ খামলা বেটা ফালাইয়া গেছে, ই বেটার বাড়ি গোর দুয়ার মালিকে চিনেও না। যাবার বাদে বেটা আর মালিকের একটা সুচ ফিকের আইল রে বা মানুষটা তো তার নিজের মাসের দেখুন বেতন আগুনও ফালাইয়া গেল, এগুন দিয়ে আমি করতাম কিতা, এগুন তো আমার হক না, ই হক খার খামলা বেটা। নবী দিয়ে তালাকিন ফরমাইছন, কিতা ফরমাইছন? যারে দিয়া খাম করাও তার শরীরের গাম হুকানির আগে তার টেকা দিলাই। ও অতুল আজির আজরা কাবলা আন ইয়ামুসসা ইরকা, ইয়ামুসসা ইরকা, শরীরের গাম হুকানির আগে টেকা দিলাই। আমরা তো এমন খাইতুম হইছি না নি, বাড়া মারতে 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 বাড়ির দে বেটা খাম করে ওগুরু মারি দি, এগুলো দিই না।
আর এটারে দিয়া সুলুট করা নিলয়, এটারে দিয়া নমস্কার দেওয়া নিলয়। ওই খুদারা আল্লাহর বন্দাগুলোরে দিয়া নমস্কার আর সুলুট দেওয়া নিলইবা না, এটা মানুষের খাম না, এটা হইল ফেরাউন আর কারুনের খাম, এটা ইনসানের খাম না। আজ তুমি ও জায়গাত থাকো, আর হে যদি তোমার জায়গাত থাকে তোমার দিতে কিলা লাগবো। কেন আল্লাহর বন্দা গুলোরে দিয়া বেইজ্জত করাই আমি? এগো আমরা ইসলামে শিখাইছে না, আমরা ইমান এটা শিখাইছে না। ই ফেরাউনি আর কারুনি আর নমরুদি খাম করতাম না। আমরা নবী আমরা রে শিখাইয়া গেছেন, নবী দি দেন দস্তরখানো বইতা খানি তানোর সব খাম খাস করনেওয়ালা সাহাবা হলরে ডাকাইয়া একলগে বইয়া আল্লাহর নবী এক তালো খাইতা, নবীর সুন্নত। আর আমরা আমার আলোক, আমার ফ্যামিলির আলোক, আর খামলা বেটাইন তোর আলোক হান্ডির মধ্যে আলোক রান দিয়া আলোক জাগাত খাওয়ানি হয়। কবি তো ভাই খামলা বেটাইন তোরে লইয়া একবার খাইয়া তো দেখো, তারার স্টেজও একবার লামিয়া তো দেখো, তো গরিবর দুঃখ আর পরিশান হাল মানুষের দুঃখ ভিতরে আইব, আল্লাহ চিনবা। গরিবের ভাই দুনিয়া যদি দেখি না তে দনির দনর মজাও পাইতাম না, আর দনর মুখ যদি দেখি না খালি গরিবীও যদি তাকে দিব ন তে জিন্দগির মজাও পাইতাম না। দুইটার নাম হইল জিন্দগি। আল্লাহ কইতরা আমি কোনো সময় বালাই দিমু, আর বাদে কোনো সময় কষ্ট দিমু, কোনো সময় কষ্ট দিমু, এর বাদে আসানি দিমু। তাকে জীবনও দুইটা যদি না আয় আমি আল্লাহরে তুমি তাই বালা করিয়া চিনবাই। ধরে কই সুবহানাল্লাহ। ই বেটা গেল গিয়া মালিকে কইল, বাবা ইতার টেকা দিয়া এগুর টেকা দিয়া করতাম কিতা, আচ্ছা এগুর বাড়িও চিনে না, কোনোদিন আইলে আইলো বা বাদ দেও, তার টেকাও তো আমার ইস্তেমাল করা ঠিক না, তেও টেকা দিয়ে আমি ছাগল লইলাই। বন্দায় ছাগল লই লাইস, আর ছাগলও আল্লাহ বরকত দিছ। খেয়রের টেকা উকা যদি দোলা করতে পারো না তে ছাগলের কারবার শুরু করুন। কিলা ছাগলের ফার্ম বানাই আর ফার্ম হাউস বানাইয়া ছাগল ফালক ইনশাল্লাহ 3-4 বছরে দন বাড়ি দিব, কমতো না। ছাগলে কোনোদিন লস দেয় না, সবসময় লাভও দে। হরাম বিয়া ওগুলো করছেন না নি কারবার করছো? আচ্ছা তোমার সামনে ডর করে কিতা মা দিতাম, এখান তো মা তার কইবার বুঝেন, আবার দিবা মিডিয়া চিত্রে। ছাগল চালানি লইছ হর নবী হলরে দি আল্লাহ। কেন ছাগলিটা সিধা দেয় নবা খাদাইলে হবাই, হবাই খাদাইলে হবাই, হবাই। yani আল্লাহর নবী হলরে নবুয়তি দিবার লাগে আল্লাহ তাআলা আগে কিতা করছেন, সব তৈয়ার করছে, মিজাজ বানাইছেন ওলা, রাগুয়া মিজাজ, তুলুয়া মিজাজ, এর বাদে হ্যাঁ ফারিলাইমু, সিঁড়িলাইমু, দরিলাইমু, খাইলাইমু, এটা মিজাজ কিতা করছেন সব শেষ করাইয়া সবরের মিজাজ বানাইছে। ছাগল খাদাও অবাই খাদাইলে হবাই দেন, হবাই খাদাইলে অবাই দেন, বস দড়ি দড়ি তো সব আনিয়া সমালিয়া সুন্দর করে লইয়া চল।
ছাগলে কিন্তু আল্লাহ বরকত দিলাইলা। কয়েক বছর বাদে 5-10 হাজার টাকার ছাগল আসলো, কয়েক লাখ টাকার মধ্যে বদলি গেছে। এক ফরা ছাগলের বাচ্চা নিয়ে গেছে, এটা বড় ইয়া ছাগল হয়ে গেছে। লম্বা গেপ বাদে হোক হামলা বেটা গুয়াইছে আবার, হয়েছে মালিক আইলাম না অনেক কোনোদিন, গরিবই তোমার দরবারও আনতে মজবুর করিলিস। ওটা লেকিন আল্লাহর কাছে ফানা চাইতাম, আল্লাহ ইলা গরিবই দিও না যে গরিবই অস্তিত্ব মিটাই দে। আমি আইয়া কইল মালিক, হদিসিকু মনে আছে তো না নে? মালিক গরিবই আজ লইয়া আইছে তোমার দরবারও, আমার বুক যদি লাগতো জান দিলাইলাম মনে, তোমার দরবারও আইলাম মনে, আইলাম না মনে, কিন্তু গাওলাদ বাচ্চান তোর খান্দা বরদাস্ত হয় না। আয় রে ও মালিক, আমার যেগুন টেকা ওগুন দিলাইলে বড় বালা হইল। এখন তো হে তার টেকা নেওয়া তাইছে, আর এখন টেকাও হইতে হইতে গিয়া খানো আজিছে, বুঝ পাইতে না, হে তো এটা বুঝেন না। মালিক কইল বাবারে ও দেখরে নি ছাগলের ফাল রেওয়াড় উর্দুতে খোয়া হয়, আপনার কিতা কইন ছাগল এক দলা তখন যদি একদল ছাগল থাকলে কিতা কইন আপনার? ফাল, ছাগলের ফাল। ও যে ছাগলের ফাল অগুণ্য কি? বেটায় উঠিয়া কইল খামলা বেটা, মালিক আতাস্তাজি উনি ও আন্তাল মালিক, আমি আইছি আমার টেকা মুষ্টিমে দেখুন ভাই অগুন নেবাদ, আপনি দেখি আপনার সম্পত্তি আমারে দেখাইতরা, আপনি মালিক হই আমার লগে ডং করেন কেন, আমার গরিবের মজাক কেন উড়াই না আপনি? ও বেটা কইল না আমি মজাক উড়াইয়ান না, আল্লাহর ফানা চাইয়ার ব্যাপার হতা কিন পর্যন্ত তুমি খোয়ার বাদে তোমার হো আসল যে টেকা ওগুন আমার জেহেন আর তোমার টেকা দিয়া যেগুন বাড়িছে ওগুন আর আমি আমার দিল ফাত্তর রাখিয়া তোমার এগুন দিলাইলাম, এগুন সব তোমার লইয়া দাও। কি বেটা আইসলো বড় খান দিয়া, টুটা দিল লইয়া আইসলো, শরীরের শক্তি আসলো না, যাইতে সময় বড় খুশি খুশি হেজার আরও গাতর ভিতরে দেখেন বন্দায় করো আল্লাহ, আমি যে এই 5,000 ইয়া 10,000 মানিলেন যত ইগুন্তর জায়গাত আমি কিতা করছি 5-6 লাখ টাকা দিয়ে তারে আমি দিছি মৌলা, একমাত্র তোমারে রাজি করবার লাগি, তোমারে খুশ করবার লাগি এই কর্মবালাটা আমি করছি। আল্লাহ তুমি যদি আমার এই কর্মের উপরে রাজি হইয়া থাকো, আখরি যে না মিন কারিল মৌত, আমারে মৌতর গাড়াত তাকিন আমার সাথী ভাই অকলরে বাঁচাও। আমার ভাই অকল যে সময় তাই নেই দোয়া করছেন, দুইজনে আমিন কইছেন, যে ফাত্তর এক জমাত মানছে ইলাইতে পারেন না, ফাত্তরে লড়া দিছে আর দিয়া থোড়া ফাঁক হয়ে গেছে। দূরে কোন সুবহানাল্লাহ। নেকির খাস করলে দুনিয়াত ফায়দা, উসিলা ধরলে আল্লাহ মাফ করে দিন, মুসিবত তাকিন বাঁচাই। 2 নম্বরে ইন কইলা আল্লাহ আমার বৃদ্ধ মা আসলাম, আর আমার রুটিন হইল, আদত হইল মা, আল্লাহ প্রত্যেক দিন আমি সকালে ছাগল লইয়া যাইতাম আর বিকালে ফেট ভরাইয়া যে সময় আইতাম ছাগলের দুধ কিরাইয়া প্রথমে আমি আমার মারে খাওয়াইতাম, এর বাদে আমার বাচ্চাই, আমার বিবি, আমার পরিবার, ফ্যামিলির সদস্যগুলোরে আমি দুধ পান করাইতাম।
একদিন আইতে আমার লেট হয়ে গেছে, আইয়া পাইছি মা ঘুমাই গেছে, বাচ্চাদের খান্দিতরা বুকর কারণে জলদি জলদি তাড়াতাড়ি আমি দুধ বার করলাম, ফাতিলো দুধ লইয়া আমি মার খাপসাত আইতাম, আমার বাচ্চাইতে আমারে বেরি লইল, আব্বা দুধ খাওয়াও। বাচ্চারে আওলাদরে খাওয়াইছে না বন্দায়, বাচ্চাইতে খান্দিয়া ঘুমাই গেছে। দুধ ফাতিলো লইয়া মার সিরানাত মাতার সাইটে উবাই রইছে। শেষ রাত মার চোখ খুলল, দেখেন মা ফুয়ার সামনে খাড়া। বলে বাবারে ইনো কি? মা তুমি ঘুমাই গেছো, দুধ খিরাই আমি লইয়া আসলাম, লেট হয়ে গেছে। বলে কুম্বালা তাকিন? মা আপনি ঘুমানির থোড়া বাদে আইছি, সারা রাত বানো আসলাম, বাচ্চান তোরে খাওয়াইছত নি? ও মা তোমারে না খাওয়াইয়া তারারে খাওয়াইতাম, আমার ইমানে গাওয়ারা করেন না। ও সারা রাত তাকিন তারে আনা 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 খাওয়াইয়া তুই নলা? জি মা। মা দোয়া দিস. ও বন্দায় গাতর ভিতরে দেখিন খর আল্লাহ, এই যে আমার খলিঞ্জার টুকরা হলো রে, আমি খলিঞ্জার মধ্যে ফাত্তর রাখি আমি বরদাস্ত করছি, খাওয়াইছি না আমার মার ইজ্জত আর সম্মানার্থে। ও আল্লাহ, আমি এই কর্ম একমাত্র তোমারে রাজি করবার লাগি বালা খাসটা করছি, দুদিন তুমি রাজি হইয়া থাকো আল্লাহ, আমরা তিনজন রে এই মতর ঘাট তাকিন বার করিলাম। যে ফাত্তর লড়ানি যায় না, ও ফাত্তরে আবার লড়া দিছে, আরও তোলা ফাঁক হয়ে গেছে, তবে ভিতরে তাকিন বার দেখা যায়, বারণই যাইত না। 3 নম্বরে দোয়া করছো, আল্লাহ আমি বড় কমিনা কুত্তা এক ইনসান আসলাম, মা বাপ বাই হলে বনিন্তরে খাফড় দিতা, উন্না দিতা, চেহারা ডাকিবার লাগি আমি ওলা এক কুকুর আসলাম, যে কুকুরে মা বই নকলর উন্না খালি হরাইতাম, ব্যবসা করতাম আমি, ইজ্জতরে লইয়া খালানালা করতাম। এক বেটি আমার কাছে আইলো, আমি কইলাম আমার বাল লাগি গেছে, কইলাম খরচ নেবাত, কইলাম ও শর্তে আমি তোমারে টেকা দিমু যদিন তোমার ইজ্জতর লিলাম আমার লগে করো। বেটি গেছে কি? কইছে না আমি পাক পবিত্র, আমি এই ধরনের গুণা আমি খাস করতাম না। গরিবই আবার কিতা করছে, দাঁত দেখানি শুরু করছে, গরিবই সাইরবাই বান্ধি লাইছে, ফ্যামিলির মানুষের খান্দা বরদাস্ত না। এই আল্লাহর বন্দি আবার গেছে জওয়ানোর কাছে, জওয়ান রে দে আমারে টেকা, শর্ত হইল তুমি তোমার ইজ্জতর লিলাম করা লাগবো। ডান আমি রাজি আছি। যে সময় এই জওয়ান গুনার লাগি তৈয়ার হয়ে যায়, উফরে আয়, এই নারীর আস্থা শরীর ওলা খাফে। ফুয়ায় কইল, জওয়ানে কইল, আমি তো তোমারে মজবুর করছি না গুনার লাগি, তুমি খাফো কেনে? ওই সময় আল্লাহর বন্দিয়ে খলিঞ্জার টুকরারে শব্দ বানাইয়া জবানে দিবার কষ, বলে, জওয়ান, ইত্তাকিল্লাহ, আল্লাহরে তোরা ডরা। আমি কোনো ফাহিশা, কোনো ব্যবসায়ী বেটি না, আর আমি কোনো বদকার আর বদচলন বেটি না। গরিবি আইজ তোর দরো আনতে মজবুর অইগেছে। আমার গরিবির ফায়দা তুই উঠাইস না, আমার গরিবির ইজ্জতর কাবাড়া তুই করিস না। ও জওয়ান, থুড়া আল্লাহরে ডরা। এই বেটির মাতগুলি এই জওয়ানর ভিতরে যেলা চাকু মারার বাদে আর তলোয়ার মারার বাদে যেলা শরীল কাটিয়া হাড্ডি গিয়া ধরে, অউলা ভাই অকল সিনা ফারিয়া কলিঞ্জার মধ্যে গিয়া ইতা শব্দ টাক টাক করা শুরু করছে। লগালগ জওয়ান করে হরি গেছে, হরিয়া চউখর পানি বাওয়ানি শুরু করছে। আর বইনরে কইছে, "রে বইন, আমি এক কুকুরর লাগি তুই দোয়া করিস, অউ নে টেকা হাদিয়া, আমি আইজ তোর ভাই, যেদিন তুই মুসিবত আর সাহায্য লাগে আমার কাছে আইস, আমার লাগি দোয়া করিস, আল্লায় আমি এক কুত্তার কমিনা ইনসানরে হেদায়ত দিতা।" আমার ভাই অনো রুকিয়া থুড়া মাততাম চাইয়ার, যে সময় সমাজর ধনী অকলে টেকারে রুকিয়া রাখিলাইন, যে সময় সমাজর ব্যবসায়ী অকলে পয়সারে থামিয়া রাখিলাইন, সমাজর গরিব, ইয়েতিম, মিসকিন, বেওয়া অকলরে দেইন না, ইয়াদ রাখবা, সমাজর এইগুলো মা বইন অকলর ইজ্জতর কাবাড়া আর ইজ্জতর লিলাম জমানার কুত্তা আর জানোয়ার অকলে করতে বাধ্য অইযাইন। আর এইগুলো মা বইন অকলে ইজ্জতরেও লিলাম করতেও মজবুর অইযাইন। আর এইগুলোর কারণ অইলা কিনা, এই কামর কারণ, এই কাজ করার কারণ অইলা সমাজর ধনী যেগুলোর টেকারে রুকিয়া রাখছইন। অতা লাগিন খুদারা আত জুড়িয়া কইয়ার, গাঁওর মধ্যে, এলাকার মধ্যে, সমাজর মধ্যে বেওয়া, ইয়েতিম, মিসকিন, ফকির অকল যুদিন থাকইন, কুনুদিন তারার তাকিন চউখরে হরাইবা না, তারার মদত করবা, তারার সাহায্য করবা। আল্লায় কিতা করবা? ই দুনিয়াত আর হউ দুনিয়াত, দুইও দুনিয়াত আল্লায় তুমার জাহানর মধ্যে তুমার সাহায্য করবা। নবীজিয়ে ফরমাইতরা, "दुनिया वालों पर रहम करो, ऊपर वाला तुम पर रहम करेगा।"